আমাদের ঐক্যবদ্ধ হয়ে লড়াইটা চালিয়ে যেতে হবে। পঞ্চায়েতে যে লড়াই আমরা দিয়েছি, আগামী দিন আরো জোরদার লড়াই করতে হবে। ইতিমধ্যেই আপনারা দেখছেন কাশ্মীর থেকে কন্যাকুমারী সর্বত্র ডাক উঠেছে, জিতেগা ভাই জিতেগা, জিতেগা ভাই জিতেগা, জিতেগা ভাই জিতেগা। পুরুলিয়ায় জিতছে কে? ইন্ডিয়া আবার কে? জলপাইগুড়িতে জিতছে কে? কুচবিহারে জিতছে কে? বালুরঘাটে জিতছে কে? মেদিনীপুরে জিতছে কে? তমলুকে জিতছে কে? ঘাটালে জিতছে কে? যাদবপুরে জিতছে কে? বনগাঁতে জিতছে কে? সর্বত্র দেশ জিতবে, কোনো রাজনৈতিক দল জিতবে না। মানুষ ঠিক করে নিয়েছে যে আগামী দিন যেভাবে স্বাধীনতা আন্দোলনে মানুষ লড়াই করেছিল, মানুষ মুখিয়ে আছে ভোট দেওয়ার জন্য। নরেন্দ্র মোদী আর বিজেপির সরকার ভেবেছে তাদের অনেক ক্ষমতা, রিমোট কন্ট্রোল টিপে বাংলার মানুষের টাকা আটকে দিয়েছে। আগামী দিন ইভিএম এর বোতাম টিপে এদের জামানত বাজেয়াপ্ত আপনাদের সকলকে করতে হবে। গণতন্ত্রের শেষ কথা গণদেবতা বলে, কোনো নেতা বলে না। আর যারা বলেছিল যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ঢুকতে দেবো না, মনে আছে আপনাদের নবজোয়ারের সময় কিভাবে বনগাঁয় আমাদের আটকানো হয়েছিল? আজকে কটা তথ্য আপনাদের দিই, আপনারা এটা উপভোগ করবেন। বিজেপির সব বড় বড় নেতা, শান্তনু ঠাকুর কেন্দ্রীয় মন্ত্রী, আমাকে বনগাঁয় ঠাকুর বাড়িতে ঢুকতে দেয়নি, বলেছিল অ্যাপয়েন্টমেন্ট নিয়ে মন্দিরে যেতে হবে। আমি বলেছিলাম এর জবাব মানুষ দেবে, নিজের বুথে নিজে হেরেছে। এরপরে সুব্রত ঠাকুর নিজের বুথে পঞ্চায়েতে নিজে হেরেছে। স্বপন মজুমদার বনগাঁ দক্ষিণের এমএলএ নিজের বুথে হেরেছে। আর চমকানো নেতা দিলীপ ঘোষ নিজের বুথে হেরেছে। সুকুমার রায় এমএলএ কুচবিহার উত্তর নিজের বুথে হেরেছে। সুশীল বর্মন এমএলএ মাথাভাঙা নিজের বুথে হেরেছে। বরেনচন্দ্র বর্মন এমএলএ শীতলকুচি নিজের বুথে হেরেছে। আর এখনকার যে সভাপতি সুকান্ত মজুমদার, যেই গ্রামটা দত্তক নিয়েছিল সেই গ্রামে নিজের জায়গায় হেরেছে বিজেপির রাজ্য সভাপতি। আর বিরোধী দলনেতা সে তো পুরসভা ভোটে নিজের বুথে হেরেছে। যারা নিজের বুথ জিততে পারে না তারা মমতা বন্দ্যোপাধ্যায়কে হারাবে। আমি বলবো নেত্রী অবধি পৌঁছানো অনেক দূরের কথা। আপনারা খালি মঞ্চ, জায়গা, সময় ঠিক করুন। তৃণমূল যুব কংগ্রেস আর তৃণমূল ছাত্র পরিষদের সাথে আগে লড়ে দেখান, তারপর আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়কে চ্যালেঞ্জ করার বা আক্রমণ করার কথা ভাববেন। আমি চিকিৎসার জন্য বাইরে গেছি, সংবাদ মাধ্যমে এমন হাওয়া তোলা হলো যে আমি নাকি আর ফিরবো না। দেখেছেন? দেখেছেন? আমার নাম, আমার পদবি মোদি নয়, আমার পদবি চোকসি নয়, আমার পদবি মাল্যা নয়, আমার পদবি বন্দ্যোপাধ্যায়। নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমরা মাথা উঁচু করে লড়তে জানি, মাথা নিচু করে বশ্যতা স্বীকার করে দিল্লির কাছে আত্মসমর্পণ করতে জানি না। যদি কেউ ভাবে আমার নামে মিথ্যে প্ররোচনা করে, ভুল ভাল খবর করে, এখন কি প্রথম শ্রেণীর সংবাদ মাধ্যম যারা, যে খবরের কাগজ পড়ে একসময় অনেকে আমরা বড় হয়েছি, সেই খবরের কাগজেও মিথ্যে কথা পরিবেশন করা হচ্ছে। আমি ভুলে গেছিলাম, নামে যদি বাজার থাকে সে তো বিক্রি হবেই, নামে বাজার থাকলে তো বিক্রি হবেই, আর আনন্দের সাথে বিক্রি হবে, মেরুদণ্ড বিক্রি করে বশ্যতা স্বীকার করে বিক্রি হবে। আমি আবার বলছি, 2020 সালে চোখে চোখ রেখে যে কথা বলেছিলাম, আজও সংবাদ মাধ্যমের বন্ধুদের চোখে চোখ রেখে এক কথা বলছি যে আমার বিরুদ্ধে এতটুকু যদি প্রমাণ থাকে, ইডি সিবিআই নয়, একটা ফাঁসির মঞ্চ তৈরি করো, অভিষেক বন্দ্যোপাধ্যায় গিয়ে মৃত্যুবরণ করবে। আজও বুক ঠুকে একই কথা বলে গেলাম। ধমকি চমকি, আরে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের দল করা লোক, মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, পা থেকে মাথা পর্যন্ত নেত্রীর প্রত্যেকটা জায়গায় মেরে সিপিএম ভেঙে দিয়েও তাকে দমাতে পারেনি। তোমরা আমাদের দমাবে? আমরা যার দীক্ষায় দীক্ষিত, যার শিক্ষায় শিক্ষিত, যার অনুপ্রেরণায় অনুপ্রাণিত, আমাদেরকে ধমকে চমকে লাভ নেই। আপনারা তো দেখেছেন, আমি যেদিনকে এসছি পরের দিন পাঠিয়ে দিয়েছে ইডিকে রেড করতে। ইডি রেড করতে গেছে, সেখানে আমার অফিসে গিয়ে রেড করেছে, তার সাথে সাথে 16টা ফাইল একটা কম্পিউটারে ডাউনলোড করে দিয়ে চলে এসেছে।
এবার আমি যদি আপনাদের প্রশ্ন করি যে এই 16টা ফাইল যদি আবার সিবিআই 7 দিন পর রেড করে আমার অফিস থেকে উদ্ধার করত, এই সংবাদ মাধ্যমরাই চালাতো যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সংস্থার অফিস থেকে কলেজের লিস্ট উদ্ধার হয়েছে। আমি আপনাদের জিজ্ঞেস করতে পারি, আপনারা যারা মিডিয়া ট্রায়াল করেন, আপনারা তদন্তে বিশ্বাস করেন না, আপনারা ধৈর্য রাখেন না, আপনারা মানুষকে কুলসিত করেন, এটা র্যাগিং নয়? আমি প্রশ্ন করতে চাই আপনাদের, আপনারা বলুন। আমি তো বলছি, কোনো বাপের বেটা থাকলে বলুক যে আমার বিরুদ্ধে এতটুকু কোনো অভিযোগ থাকলে ইডি সিবিআই নয়, আমি মৃত্যুবরণ করব। ভারতবর্ষ জুড়ে কেউ বলুক, যদি ক্ষমতা থাকে, আমি ওপেন চ্যালেঞ্জ দিয়ে যাচ্ছি। যারা আমার বিরুদ্ধে অভিযোগ করছে, আমি বলেছি জায়গা তুমি ঠিক করো, সময় তুমি ঠিক করো, মঞ্চ তুমি ঠিক করো, সঞ্চালক তুমি ঠিক করো। 1 ঘন্টা আগে বলবে অভিষেক বন্দ্যোপাধ্যায় যাবে যে আমাদের সরকার 12 বছরে বাংলায় কি করেছে আর তোমার সরকার 10 বছরে ভারতবর্ষে কি করেছে। তথ্য পরিসংখ্যানকে সামনে রেখে লড়াই হোক। আর আজকে নতুন অঙ্গীকার, যেটা একটু আগে অরূপ বিশ্বাস সহ আমাদের নেতৃত্বরা বলেছে যে র্যাগিং মুক্ত ক্যাম্পাস, আমাদের সরকার ইতিমধ্যেই অ্যান্টি র্যাগিং হেল্পলাইন মমতা বন্দ্যোপাধ্যায়ের তৎপরতায় চালু হয়েছে। সেটা শুধু কলকাতা বা দক্ষিণ 24 পরগনার জন্য প্রযোজ্য নয়, সারা বাংলায় সেটা প্রযোজ্য। নাম্বার সরকার রিলিজ করেছে, কোথাও কোনো রকম ঘটনা থাকলে আপনারা সঙ্গে সঙ্গে জানাবেন। কিন্তু আজকে আপনারা নিজেদের বিবেককে প্রশ্ন করুন, যারা কোথায় কোথায় হাইকোর্টে যায় বলে সিসিটিভি লাগাতে হবে বুথের মধ্যে, কেউ জেলে গেলে বলে কাস্টাডিতে কি হচ্ছে সিসিটিভি লাগাতে হবে, তারা বলছে কলেজ চত্বরে সিসিটিভি লাগানো যাবে না। আসলে এটা এদের বংশগত পরম্পরা। এদের দাদুরা ছিল কম্পিউটারের বিরুদ্ধে, বাবারা ছিল ইংরেজির বিরুদ্ধে, আর ছেলেরা হয়েছে সিসিটিভির বিরুদ্ধে। আর আমরা সিসিটিভি লাগাবোই, কোনো ছেলের বা কোনো পড়ুয়ার প্রাণ আগামী দিন যাবে না, মমতা বন্দ্যোপাধ্যায় কথা দিয়েছে। আর লড়াইটা মাঠে ময়দানে কি করে লড়তে হয় আমরা বুঝে নেব। আমি নেত্রীকে অনুরোধ করব করজোড়ে, তিনি এখানে আছেন, আমি বলবো যে আপনি নিশ্চিন্তে থাকুন, আপনার কেশাগ্র স্পর্শ করার বিজেপির ক্ষমতা নেই। তার আগে তৃণমূল যুব কংগ্রেস আর ছাত্র পরিষদের উপর দিয়ে তাদের লড়াই করে আপনার অবধি পৌঁছাতে হবে।